হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ডিপ্লোমা ইন Optometry কোর্স নিয়ে, যা State Medical Faculty of West Bengal বা S M F W B এর অধীনে করানো হয়। তোমরা যারা নিটের জন্য প্রস্তুতি নিচ্ছ কিন্তু ভবিষ্যতে অন্য কোনো ভালো প্যারামেডিক্যাল কোর্স করার কথা ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে। এখানে আমি তোমাদেরকে এই কোর্সের অ্যাডমিশন, ক্যারিয়ার স্কোপ এবং স্টাডির বিষয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যা হয়তো তোমরা অন্য কোথাও পাবে না। তোমরা তো সবাই জানো নিটের জন্য কত পরিশ্রম করতে হয়, কিন্তু এমন অনেক সময় হয় যখন কঠিন পরিশ্রম করেও হয়তো ভালো র্যাঙ্ক আসে না। মন খারাপ করার কিছু নেই। মেডিকেলের লাইনে শুধু এমবিবিএসই একমাত্র অপশান নয়, আরও অনেক চমৎকার ক্যারিয়ার প্যাথ আছে। Optometry এমন একটি পেশা যেখানে চোখের যত্ন নেওয়া, দৃষ্টিশক্তির ত্রুটি নির্ণয় এবং চিকিৎসার জন্য চশমা, কন্ট্যাক্ট লেন্স ইত্যাদি দেওয়া হয়। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে S M F W B এর এন্ট্রান্স এক্সাম দিতে হবে। এই পরীক্ষাটা সাধারণত ক্লাস টুয়েলভের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজির ওপর ভিত্তি করে হয়। মনে রাখবে, এন্ট্রান্স এক্সামের জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। ভালো র্যাঙ্ক পেলে তুমি তোমার পছন্দের কলেজে এই কোর্স করার সুযোগ পাবে। ডিপ্লোমা ইন Optometry বা ডিওপিটি হলো একটি দু বছরের কোর্স। এর সাথে তিন মাসের কম্পালসারি পোস্ট এক্সামিনেশন ট্রেনিং থাকে। এই কোর্সের মধ্যে তুমি শিখবে human anatomy, physiology, pharmacology, microbiology, optics, mechanical optics এবং অকিউলার মাইক্রোবায়োলজির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। চোখের গঠন, চোখের রোগ, চিকিৎসা আর অপটিক্যাল লেন্স তৈরির পদ্ধতি, এই সব কিছুই এর মধ্যে থাকে। এই কোর্স শেষ করার পর তোমার সামনে অনেক কেরিয়ার অপশান খুলে যাবে। তুমি নিজের ক্লিনিক খুলতে পারো, বড় হাসপাতালে অপারেশন থিয়েটারে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে পারো। বর্তমানে চোখের রোগের সমস্যা অনেক বেড়ে যাওয়ায়, বিশেষ করে ডিজিটাল ডিভাইসের অত্যাধিক ব্যবহারের কারণে এই পেশার চাহিদা দিন দিন বাড়ছে, তাই কাজ পাওয়ার সুযোগ অনেক বেশি। এখন আসি কিছু গুরুত্বপূর্ণ তথ্যে। S M F W B এর কাউন্সেলিং প্রক্রিয়াটি সাধারণত র্যাঙ্কের ওপর ভিত্তি করে হয়। ভালো র্যাঙ্ক পেলে কাউন্সেলিংয়ের সময় তোমার পছন্দের কলেজ আর কোর্স বেছে নেওয়ার সুযোগ বেশি থাকবে। তাই যখন কাউন্সেলিং শুরু হবে তখন অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রেখো এবং তোমার জন্য ভালো হবে এমন কিছু কলেজ আর কোর্সের একটা তালিকা আগে থেকেই বানিয়ে রেখো। অনেকের মনে একটা প্রশ্ন থাকে, ডিপ্লোমা আর ব্যাচেলর ডিগ্রির মধ্যে কি কোনো তফাৎ আছে? কাজের ক্ষেত্রে তেমন তফাৎ নেই, তবে উচ্চশিক্ষার জন্য ব্যাচেলর ডিগ্রির পথটি খোলা থাকে। ডিপ্লোমা করার পরেও তুমি বি অপটম এবং মাস্টার অব Optometry করতে পারবে, এমনকি বিদেশ যাওয়ারও সুযোগ আছে। তাই এই কোর্সটি একটি ভালো কেরিয়ারের প্রথম ধাপ হতে পারে। তোমরা যারা এই প্যারামেডিক্যাল কোর্সটি নিয়ে ভাবছো তাদের জন্য আমাদের উপদেশ হলো, মন দিয়ে পড়াশুনো করো, এন্ট্রেন্স এক্সামের জন্য তৈরি হও এবং নিজেদের আগ্রহ অনুযায়ী কোর্সটি বেছে নাও। এটা একটা খুবই সম্মানজনক পেশা। আশা করি এই তথ্যগুলো তোমাদের অনেক সাহায্য করবে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।